Rajshahi বিশ্ববিদ্যালয় alumni অ্যাসোসিয়েশনের নির্বাচন ঘিরে উত্তাল হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাস। হুট করে নির্বাচন স্থগিতের ঘোষণা আসায় উপাচার্যের বাসভবন ঘেরাও করেছেন শিক্ষার্থী, কর্মকর্তা, শিক্ষক ও প্রাক্তনীরা। উপাচার্যের বাসভবন ঘিরে মুহুর মুহুর স্লোগান শোনা যাচ্ছে। rajshahi বিশ্ববিদ্যালয় alumni association সংক্ষেপে রোয়ার নির্বাচন হওয়ার কথা ১০ মে। সেই মতো প্রস্তুতি চললেও ১ মে হুট করে তা স্থগিত করার ঘোষণা এসেছে। এর প্রতিবাদে ঘেরাও করা হয়েছে উপাচার্যের বাসভবন। বিক্ষোভকারীরা ১০ তারিখেই নির্বাচন চাইছেন। রোয়ার নির্বাচন স্থগিতের ঘোষণা আসার পর ১ মে বিকালে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন সাবেক শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দেন বর্তমান শিক্ষার্থীরা। শুনুন তাদের কিছু স্লোগান। রোয়া নির্বাচনের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী এমাজউদ্দিন মণ্ডল, সহসভাপতি পদপ্রার্থী কেরামত আলী, রাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ সহ সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের এই ঘেরাও কর্মসূচিতে দেখা যায়। এ সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বিক্ষোভকারী সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে দেখা যায়। দেখে নেওয়া যাক ভিসির বাসভবনের সামনের পরিস্থিতি।
আপনি চলেন, আপনি রুয়া নিয়ে আগে কথা বলেন।
rajshahi বিশ্ববিদ্যালয় থেকে ফাহমিদুর রহমান ফাহিমের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।